নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। কণ্ঠে আমি barshali, আর সঙ্গে রয়েছেন আমার বান্ধবী monalisa মজুমদার। আর আজ আমরা আমাদের ইউটিউব চ্যানেল খাওয়াটা চাইয়ে সাবস্ক্রাইবার বন্ধু সায়ন্তন দেবনাথ তার সাজেশনে চলে গেছিলাম ঠাকুরপুকুর রিলায়েন্স ডিজিটাল মলের একদম সামনে রিদিমা ড্রাই ফুডে, যেখানে ফিশ ফ্রাইয়ের দাম মাত্র 50 টাকা। আর সায়ন্তন বাবু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাজেশন দেওয়ার জন্য। আর সায়ন্তন বাবু সাজেশনে আমরা কতটা আপ্লুত সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। ফিশ ফ্রাইয়ের সাইজ একদম এক হাত, দেখলেন তো, হাতে বসিয়ে দেখালাম। এবার পেট ফাটানোর পালা। একদম ঠাসা মাছ, কোটিংটাও যেমন হওয়া উচিত ঠিক তেমন। 50 টাকায় এতটা দৃষ্টিনন্দন হবে ভাবিনি। চলুন এবার খেয়ে দেখার পালা। ভীষণ মুচমুচে, মাছটা একদম টাটকা, ভেটকি নয় কিন্তু 50 টাকায় স্বাদে গন্ধে একদম অতুলনীয়। কোনো আষ্টে গন্ধ নেই, একটা বিশেষ মশলা ছড়িয়ে দিয়েছেন উপরে, যার জন্য খেতে আরও ভালো লাগছে। রিদিমা ড্রাই ফুডেও ফিশ ফ্রাইতে কুমড়ো সস ব্যবহার করেন, কিন্তু 50 টাকায় এত ভালো কোয়ালিটি মেনটেন করে ফিশ ফ্রাই দিচ্ছেন যে সেখানেই আমরা এই ফিশ ফ্রাইটিকে ক দিয়ে ফেলেছি। আর কাসন্দি সহযোগে যা স্বাদ ও মাত্রা, বলাই বাহুল্য, এক কথায় এক্সিলেন্ট। তাই সায়ন্তনবাবুকে অনেক ধন্যবাদ এই রিধিমা ড্রাই ফুডের সন্ধান দেওয়ার জন্য। আর আপনিও যদি চান সায়ন্তনবাবুর মতো আপনিও কোনো খাবার দোকানের সন্ধান দেবেন, তবে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আজকে আপনি যদি প্রথমবারের জন্য আমার ভিডিওটি দেখছেন, তবে আপনার জন্য বলে রাখি, আমি কখনো মায়ের হাতের রান্না, কখনো স্ট্রিট ফুড নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি। আমার নাম barshali, সঙ্গে কখনো থাকেন আমার মা kalpana চ্যাটার্জি, আবার কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী monalisa মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে 6:30টায় গপ্প হয় আপনার সাথে। যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ইউটিউব থেকে ফেসবুকে আসতে চান তাহলে ডেসক্রিপশনে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের দুটোই লিঙ্ক দেওয়া রয়েছে, আমাকে ফলো করে সঙ্গে থাকতে পারেন। সুস্থ থাকবেন, আজকের মতো আসি, টাটা।